Nice to meet you. আপনারে আমার ভাল লাগছে। আমার নাম রুক্সি, আমি এই গ্রামেরই মেয়ে। আর আপনারে আমার কেন ভাল লাগছে জানেন?
আমার চেহারা চরিত্র ভালো, তাই জন্যই ভালো লাগছে।
কি বাড়িতে আয়না আছে? না থাকলে ওই টিনের থালার মধ্যে পানি নিয়ে মুখটা উপর করে দেখবেন, তাহলে নিজের সম্পর্কে যে ধারণা সেটা পরিবর্তন হয়ে যাবে।
বুঝেছি, চেহারা তালি খুবই খারাপ, তালি মনে হয় নামটা পছন্দ হয়েছে, ছোট নাম তো তাই।
আমি কি আপনার নাম শুনেছি? আপনি আপনার নাম বলেছেন আমারে?
আল্লাহ, কি করছেন? এতক্ষণ ধরে অন্তরঙ্গ পরিবেশে দাঁড়ায় অন্তরঙ্গভাবে কথা বলতেছি আর নামই বলিনি।
এবার কিন্তু খুব বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে।
আচ্ছা সরি, আমারে আপনার কেন মনে ধরেছে সেটা বলেন।
ও মা, মনে ধরেছে এ কথা আমি বলেছি নাকি? আমি বলেছি কেন ভালো লাগছে সে কথা, সেটার সাথে মনে ধরেছে সম্পর্ক কি?
ওই হলো, যেটা লাউ সেটাই কদু। এখন আমারে পছন্দ হয়েছে কিসের জন্যে বলেন তো?
আপনার পরিষ্কার পরিচ্ছন্নতার জ্ঞান দেখে। যাক, এখন আপনার নাম বলেন।
আমার নাম হচ্ছে পিন্টু।
ও শুনেছি, গ্রামে যখন লোকের অনেক ছেলেপুলে হতো তখন নাম খুঁজে না পেয়ে নাম রাখতো মিন্টু, পিন্টু, জিন্টু, সিন্টু। ছোটবেলায় আমি যখন গ্রামে ছিলাম, আমাদের গ্রামের ওই সগির চাচা, তারও অনেক ছেলেপুলে ছিল। ওই নাম খুঁজে না পেয়ে তার দুই ছেলের নাম রাখিছিল পিন্টু আর মিন্টু।
সগির তো আমার বাপ। ওরে রুকসি রে, এ আমি তো সেই তোর পিন্টু। তোমার কি মনে আছে আমরা দুজনে মিলে কত আম গাছ, জাম গাছ, কদু গাছে উঠেছি?
এ পিন্টু ভাই, এখন কি আমরা দুজন ছোট আছি নাকি? আমরা এখন বড় হইছি না? এসব মনে করলে চলবে? তুমি এখনো সেই সব দিনের কথা ভুলতে পারো নাই?
ও হ্যাঁ, তাই তো, সময় তো মেলা চলে গিয়েছে।
হ্যাঁ, চাচা কিরম আছে?
ওই নাটকবাজ মানুষ, নাটকের মতোই আছে।
চাচারে সালাম দিও। এখন থেকে আমি গ্রামেই থাকবো, একদিন চাচারে দেখতে আসব।
তা তোমরা সেই যে চলে গেলে আর তো কোনো খবর নেই। তোমার ছোট বোন ডোনা কিরম আছে? কত বড় হয়েছে সে? আর খালাম্মা কিরম আছে?
সবাই ভালো আছে। ডুনা তো অনেক বড় হয়ে গিয়েছে, আর গ্রামটা তো অনেক বদলে গিয়েছে। মানুষজন সব অচেনা লাগতেছে, কেউ আমারে পরিচয় ছাড়া চিনতেই পারতেছে না।
হ, গ্রাম তো এখন শহরের মতো হয়ে গিয়েছে। তা তুমি নাকি কি সব পলিটিক্স করো? পলিটিক্স করা ভালো, কিন্তু এরম করে কতদিন চলবে? বিয়ে শাদী করে তো সংসার করতে হবে, তাই না?